সারাদিন এত বেশি ফেক মানুষদের সাথে দেখা হয়, ভালো মানুষ আছে এটা আসলে ভুলে গেছিলাম। তো আজকে যে ঘটনাটা আসলে শেয়ার করব, এটা শেয়ার করার মেইন উদ্দেশ্য হচ্ছে মানে এরকম মানুষ এখনও এক্সিস্ট করে, এটা আমি যেরকম ভুলে গেছি আপনারাও হয়তো অনেকেই ভুলে গেছেন। এজ ইউজুয়াল ফটোগ্রাফির জন্য বের হয়েছি আমি আর মুত্তাকিন। যাইতে যাইতে চলে গেছি হচ্ছে বাইজিদপুর পার হইয়া, ওইটা হচ্ছে দিলালপুর বলে, দিলালপুর মাইসচর, মাইসচর একটা চর অঞ্চলে। চরটা আসলে চারদিকেই মোটামুটি নদী আর মাঝখানে একটু জায়গা আছে, এটারে বলে হচ্ছে মাইসচর। তো ওই মাইসচর মোটামুটি একটা দ্বীপের মতো, চারিদিক দিয়েই নদীর বেষ্টিত। ওই আগের যে গুদারা ছিল ওই গুদারা দিয়ে নদী পার হয়েছি। পার হওয়ার পরে জায়গা তো অনেক ছোট, একটা রুটই আছে শুধু। কারণ হচ্ছে ওইখানে সবসময় পানির নিচে থাকে, তিন ছয় মাস পানির নিচে থাকে আর ছয় মাস হচ্ছে পানি কম থাকে। তো যখন পানির নিচে থাকে রুটগুলা সব মানে নাই হয়ে যায় আর কি। আর প্রতি বছরই একটা রুট করে, মাটির রুট, ওইটা প্রতি বছরই করে। তো একটা রুটেই মূলত মেইন রুট, আর বাকিগুলা রুট না, ওই এই মানুষ চলাচল করতে করতে ওইটি রুট হয়ে গেছে আর কি। তো ওই মেইন রুটের পাশেই এক জায়গায় ছবি তুলতেছিলাম, তখন একজন একজন লোক মোটরসাইকেল দিয়ে আসতেছিল। ওনারে জিগাইছি যে এইখানে যে একটা হাওরের মতো আছে, এই হাওরটা কোন জায়গায়, কোন দিক দিয়ে, রুটটা কোন দিকে। পরে উনি মূলত এই জায়গায় যেহেতু পুরাটা নদী বেষ্টিত, ঘাট থেকে ওই পাশের ঘাট পর্যন্ত মোটরসাইকেল দিয়ে ভাড়া মারে আর কি। এখানে অন্য ট্রান্সপোর্ট বলতে গেলে এই একটা মোটরসাইকেল দিয়েই তারা যাতায়াত করে। তো ওনারা জিগাইলাম যে এইখানে যে হাওরটা আছে এটা আসলে কোন জায়গায়, এটা এটা রুটটা কোন দিকে, কোন দিক দিয়ে যাইতে হবে। তো উনি বলল যে এই পাশে একটা রুট আছে কিন্তু এটা এখনো কমপ্লিট হয়নি, ড্রেজার দিয়ে মাটি কাটতেছে। পরে আমরা একবারে রুটের একবারে মাথায় আইসা কিছুক্ষণ ছবি টবি তুললাম, এক দুই তিন প্রজাতির পাখি পাইছি, দুই তিন প্রজাতির পাখির মধ্যে একটা পাখি ছবি তুলতে পারছি। পরে ওই লোকটা আবার মোটরসাইকেল উনি ভাড়া মারতেছে, তো ওই লোক যাত্রী নিয়ে এই মাথায় আসছে, একবারে শেষ মাথায়, এরপরে হচ্ছে নদী। পরে উনি আমাদের সাথে কথা টথা কইলো যে কি করি আসলে ফটোগ্রাফি করি আর কি কি করি না করি, ওগুলা ওনার সাথেও আমার কথা কথা টথা হইল। উনি আমাদেরকে মানে এক রকম জোর করে চা খাওয়াইলো প্রথম। চা খাওয়ানোর পরে ওনার সাথে আমরা বিল দিতে দিল না আর কি, খুবই জোর জুলুম করে যে আমাদের এলাকায় আইছেন আপনারা, ইয়া এই এলাকার মেহমান। তারপরে ওনার নাম্বার রাখছি, বলছে যে ওনার নাম, উনি পরবর্তীতে যদি পাখি আসে, এখানে অতিথি পাখি আসার কথা আর কি, পরবর্তীতে পাখি আসলে আমাদের ফোন দিবে। তো ওনার নাম্বারটা আমি রাখলাম এবং উনিও আমার নাম্বারটা নিয়ে নিছে। আমরা পরবর্তীতে ওনারকে এখানে রাইখা ভিতরের দিকে ওই হাওরের দিকে গেছি ছবি তুলতে। আমার আমারে আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাই আপনার আপনাদের একটা কথা বলবো, এটা রাখতেই হবে। বললাম আচ্ছা ঠিক আছে বলেন কি বলবেন। বলতেছে যে ভাই আসলে আমি তো টুকটাক আপনাদের জন্য টুকটাক রান্না রান্না করে ফেলছি, খাওয়ার ব্যবস্থা করছি, আপনার খাইতেই হবে। আমি আসলে এই ধরনের কোনো দাওয়াত আজ পর্যন্ত পাই নাই এবং আমি অ্যাকসেপ্টও করি নাই যে আসলে পাঁচ দশ মিনিটের কথাবার্তাতে উনি এই রান্নাবান্না কইরা তারপরে আমাদের ফোন দিবে। পরে আমি বললাম যে ভাই এইভাবে আসলে হয় না, আর আমি একটু আনইজি ফিল করতেছি আর কি। তো উনি অনেকক্ষণ জোরাজুরি করার পরে মানে কোনো মতেই উনি ছাড়বে না, কি আর করবো। পরে আমিও আরেকবার চিন্তা করলাম যে আসলে ওনার সাথে ওনার যে দাওয়াতটা দিছে এই দাওয়াতটা যদি রক্ষা করি তাহলে একটা আমার একটা এক্সপিরিয়েন্স হবে, আসলে মানুষের সাথে পাঁচ দশ মিনিটের পরিচয়ের পরে ওনার বাসায় দাওয়াত খাওয়া, এটা আমার একটা এক্সপিরিয়েন্স, আমার এক্সাইটিং ফিল হয়েছে। তারপরে আমি চিন্তা করলাম যে না, এই এই এক্সপিরিয়েন্সটা মিস করা যাবে না। পরে আমি মুত্তাকিনরে বইলা রাজি হয়ে গেলাম, যা ঠিক আছে আমরা যাই। মুত্তাকিন আমারে বলতেছে যে এইভাবে তো খালি হাতে যাওয়া যায় না, উনি আমারে হঠাৎ করে যেহেতু আমরা দাওয়াত দিয়ে দিছে তাহলে কিছু না কিছু নিয়ে যাইতে হয়। চরের মধ্যে চরের মধ্যে আসলে কোনো দোকান নাই, একটা দোকান আছে, এটা চা, শুধু চা বিক্রি করে। তো কোনো কিছু নিতে হইলে ওই মেইন রোড দিয়ে ওই পারে যাইতে হইব। পরে আমরা দুপুরের সময় ওই পারে ওই দিক দিয়ে মেইন রোড দিয়ে ওই পারে যাওয়ার জন্য রেডি হয়েছি। এর মধ্যে রাস্তার মধ্যে ওই লোকে আমরা পাইছে, পায়া তো এমন এমন অবস্থা, মানে রাস্তা মাঝখানে উনি ব্যারিকেড দিয়ে দাঁড়ায় গেছে, কোনো কিছু আনতে দিব না, মানে এরকম জোরাজুরি করতেছে, মানুষ মনে করছে আমার লগে ঝগড়া লেগে গেছে। পরে আশেপাশে আরও কয়েকজন লোক আছিল, হেরা তাড়াতাড়ি আইসে কি হয়েছে কি হয়েছে এগুলা কইয়া, মূলত হের পরিচিত সবাই আইসে যে কি হয়েছে না হয়েছে, ঝগড়াঝাটি লেগে গেছে এরকম। অনেক মানুষ যেহেতু আয়া পড়ছে, পরে মানে আর কি করবো, বাধ্য হয়ে রাজি হয়েছি, আসলে কোনো কিছু না নিয়ে ওনার বাসাতে চলে গেছি। তো ওনার বাসায় খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বের হয়েছিলে। ওনার জায়গায় আমি নিজে থাকলে আমি কোনো সময় অন্তত অপরিচিত কাউকে দাওয়াত দিয়ে বাসায় এনে খাওয়াবো এইরকম চিন্তা ভাবনাই করতাম না। তো আমাদের আসলে মেন্টালিটি এইভাবে গড়ে উঠছে, কারণ হচ্ছে আমরা আশেপাশে যত লোক দেখি, মানে এত পরিমাণ ফেক লোক দেখতে দেখতে এরকম অবস্থা হয়েছে, এখন যারই দেখি হেরেই আসলে মানে রিয়েল লুক মনে হয় না, অথবা মানে ভালো মানুষ মনে হয় না, মনে হয় হ্যাঁ কি না জানি কি ভিতরে কি আবার ফোন দিয়ে পাঠে, এই ধরনের মানে কত যত ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা একটা মানুষ দেখলেই সবার প্রথম নেগেটিভ চিন্তা ভাবনাটা আসে। আমি মূলত ওনার দাওয়াতটা রক্ষা করছিলাম এই জন্যই যে আমার এটা একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে এবং একটা গল্প। তো আমি এই গল্পটা আসলে আমার কাছে রাখলে তো হয় না, এই জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। পাঁচ মিনিট দশ মিনিটের পরিচয়েও তার বাসায় নিয়ে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারে, খাওয়াটা হয়তো লাখ লাখ টাকা দামের না, কিন্তু ওনার মন মানসিকতাটা দেখে আমি খুব অবাক হয়েছি।